ছাগলের জ্বর আছে গো।
কিছুই না, বাজার উমর এক ব্যক্তি আছে, ডাক্তার দিয়ে না হেরে গেছে, বুঝছেন কি? আরে ধরুন ভালো ধরুন, মাথা ধরুন। বাস ঠিক আছে, টাইম মতো ওষুধ করে খেলে দিন, ঠিক হয়ে যাবো 3 দিনে।
এই নেন টেহা নেন।
ও কানো গেদার তো দিই না।
গেদাই জমরা ঘরে হয়ে আছে।
গেদার কি হয়েছে? মরা মরা ধ্যান দেখে।
ওই গেদার পেট ফুলে গেছে গো, আগার না।
আমি অল্প স্বল্প মানুষের ডাক্তার দিহি গুড়া বাইর করা হারি না নাই। দেখে তার ঠ্যাংটা করেছে।
জান দেখো চারিদিকে শুধু কাশফুল আর কাশ।
হ জান হ, ওটা করতে সুবিধা হবি।
কি জানছি কি কয় গুলো?
তুমি যা ভাবছো ওটাই।
অন্যান্য দেশ আর বাংলাদেশের মধ্যে পার্থক্য কি জানেন? অন্যান্য দেশের মানুষ পরের দিন বাঁচবো কিনা এটা টেনশন করে, আর আমরা বাঙালি মানুষ এই বছর আমের আচার দেয়, পরের বছর খাইবার চিন্তা করে।
কে রে তুই এই কাল্লু চাচার ছাগল না? এই বয়সে কাঁচা খাস? দাঁড়া তোর বাবে কবের দে।
এ কথা, এই যে আমি আরো 50টা নিয়ে যাচ্ছি, দুইটো মিশিয়ে বানা, তাহলে দুই বাপ বেটার তৃপ্তি মতো খাওয়াবেন।
বাবা কথা আসতে কো, মানুষে জানিয়ে গেল দুই বাপ বেটা একসাথে খায়।
ইস, এতদিন হইনে আসি নেশা হলে নাকি মানুষের হিতাহিত জ্ঞান থাকে না, আজকে নিজের চোখে প্রমাণ পেলাম। আহারে, নেশা মানুষকে এত নিচে নেওয়ার পারে যে বাপ বেটা একসাথে বসে গাঁজা খায়।
গেদা কালকে বউ দেখবা দিকে পাঠাইছিলাম, তোর পছন্দ নাই গে? হ্যাঁ, আর কোনো বয়ফ্রেন্ডই নাই। বয়ফ্রেন্ড নাই, এটা তো ভালো কথা। দেখ বাবা, যেতে আসবেন তো কেউ হলো না, হেতে আমার কেউ করে হবো, আমার হেজন তো পছন্দ নাই।
দেখ তো এখানে বলে জামাই সাইজ কি। ও আব্বা আসলেন?
হ্যাঁ আসলাম। এ বা জামাইয়ের বেটা, এই মেয়েটা বিয়ে দিছির থেকে তুমি যে এই বাড়ি আসো, এই খালি বাড়ির মধ্যেই গুসুর গুসুর খুসুর খুসুর হরো কে? তোমার কেলা বাইরে বাড়ান যায় না, দুনিয়ার আবহাওয়াটা কেলা দেখা যায় না।
হ্যাঁ আব্বা ঠিকই কইছেন, এক জিনিস আর কয় দিন যাই এলা বাইরে যাই এলা আমোদ ফুর্তি করে আসি।
হ যাও, এ আমার গেলা।
হ্যাঁ আব্বা গেলাম।
এই তোমার মধ্যে।
আসসালামু আলাইকুম দুলা ভাই, হেই বিয়ের দিন দেখছিলাম, কবে এলেন শ্বশুর বাড়ি?
ওয়ালাইকুম আসসালাম। আর আসি তো মাঝে মাঝে। আচ্ছা শোনো, ওসব কথা বাদ দাও, তোমাকে একটা কথা বলবো, এদিকে আসো। শোনো, ইয়া তোমাদের গ্রাম কি হেবা মেয়ে টিয়া না এলা আনন্দ হওয়ার মতো, ফুর্তি হওয়ার মতো?
আসিল তো দুলাভাই একটু, তা আপনি বিয়ে হয়ে নিয়ে গেলেন।
ভাই, বাংলায় একটা কথা আছে, ওটা হিন্দিতে অনুবাদ করে দে দেখি।
আচ্ছা ক।
ডালের মধ্যে কাউয়া বসে আছে, আর হিন্দি কি হবে?
ডাল মে কুছ কালা হে। এই কি হয়েছে রে, মারতেছো কিসের লেগা?
আরে চুল ডিজাইন দিয়ে যাচ্ছে।
আরে ডিজাইন দিয়ে যাচ্ছে, ডিজাইন দিতে এত সমস্যা কিসের?
আরে যে এই ডিজাইন যাচ্ছে।
তো মাথা খা দিল।
ওই দেখে শোনা ভাঙ।
এটা নিয়ে তোমার টেনশন করা লাগবে না, খালি দেখো।
ধানগুলা তো পাকাই গেল।
আব্বা।
কিরে বেটা?
আব্বা, আমি তো পরীক্ষা পাশ করেছি।
তা বাজান, তুই পরীক্ষার রেজাল্ট কত?
রেজাল্টের কথা না পরে শুনো, আমি পরীক্ষা পাশ করলে গাড়ি কিনে দিবার চাইছিলেন।
বাজান, ওরা তো কথার কথা বলেছি।
তেলাও আমিও কথার কথা বলেছি, কে আবার পাশ করেছে?
अबे पागल है क्या? अभी मैं जल जाता तो। अरे अब ना फेंकूंगा इधर को।
আব্বা।
কিরে বেটা?
কাক তো কালো, এজন্য তার নাম কাউয়ে। কাক যদি সাদা হতো তাহলে ওর নাম কি হতো? ওমা, আব্বার কি হলো? এই লোকগুলা দাও। আব্বা, আব্বা, আমার মার্কেট করা লাগবে, টাকা দাও।
বেটা রে, আমি তো গরিব মানুষ, আজ ভাড়াও পাই নেই, তো কেবা রে মার্কেট করে দেবো?
একবার মার্কেট করে দাও না, এভাবে চলা যায়?
বেটাটা কইলো গরিব মানুষ, টাকা দিয়ে পারলাম না, যাই কয়টা দিয়ে দেই গে। এ বেটা।